যে কোনো সম্পর্কের ভেতরেই কিন্তু এমন অনেক অনুভূতি থাকে যা আমরা সহজে মুখে বলি না। আর এই না বলা কথাগুলোই কিন্তু ঠিক করে দেয় যে সম্পর্কটা ঠিক কতটা গভীর হবে। তো চলুন আজ আমরা এই গোপন অনুভূতিগুলোকেই একটু কাছ থেকে দেখার চেষ্টা করি।
আচ্ছা, একটা সম্পর্কের মধ্যে ঠিক কি কি কথা না বলাই থেকে যায়? প্রশ্নটা শুনতে কিন্তু বেশ সহজ, তাই না? কিন্তু উত্তরটা কি আসলেই ততটা সহজ? দেখুন, প্রত্যেকটা সম্পর্কেই এমন কিছু চাওয়া পাওয়া, এমন কিছু অনুভূতি থাকে যা সঙ্গীকে সরাসরি বলা যায় না। চলুন তো আজ সেই কথাগুলোকেই একটু খুঁজে বের করা যাক।
আসলে ব্যাপারটা অনেকটা একটা আইসবার্গের মতো। মানে আমরা তো শুধু এর ওপরের চূড়াটুকুই দেখতে পাই, তাই না? আসল বিশাল অংশটা তো জলের নিচেই ডুবে থাকে। আমাদের মনটাও ঠিক সেরকম। এর বেশিরভাগ অনুভূতি, চিন্তা, ইচ্ছা সবকিছুই কিন্তু মনের গভীরে লুকানো থাকে। আর এটা কিন্তু নারী পুরুষ সবার ক্ষেত্রেই সত্যি।
তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলা দরকার সেটা হলো সম্পর্কের মধ্যে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার একটা গভীর ইচ্ছা। মানে প্রত্যেক সঙ্গী চান যে তার উপস্থিতিটা যেন অন্যজনের জীবনে খুব জরুরি হয়, অপরিহার্য হয়।
এর মানেটা কি? মানে হলো একজন মানুষ তার সঙ্গীর জীবনে শুধু একজন অংশীদার হয়ে থাকতে চায় না, সে চায় একজন অপরিহার্য মানুষ হতে। সে অনুভব করতে চায় যে তার উপস্থিতিটা সত্যিই একটা পার্থক্য তৈরি করছে। আর এই অনুভূতিটাই কিন্তু মানসিক সংযোগের একদম গোড়ার কথা।
এই ব্যাপারটার আবার দুটো দিক আছে, আর দুটোই কিন্তু খুব ইন্টারেস্টিং। যেমন ধরুন, একদিকে একজন সঙ্গী যদি সবসময় এমন ভাব দেখান যে তিনি একাই সব পারেন, তাকে ছাড়াই সব হয়ে যাবে, তখন অন্যজনের কি মনে হবে? তার মনে হবে আমার তো তাহলে কোনো দরকারই নেই। আর এই ভাবনা থেকেই কিন্তু একটা দূরত্ব তৈরি হয়। আবার অন্যদিকে আরেকটা দিক হল, যখন কারো মতামতকে পাত্তাই দেওয়া হয় না, তখন সে নিজেকে খুব মূল্যহীন ভাবতে শুরু করে, আর ফলাফল সে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেয়।
আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় পয়েন্টে। বাইরে থেকে আমাদের অনেককেই হয়তো খুব শক্তিশালী মনে হয়, তাই না? কিন্তু ভেতরে ভেতরে প্রত্যেকটা মানুষই কিন্তু একটু স্বস্তি খোঁজে, একটু প্রশংসা, একটু স্নেহের জন্য অপেক্ষা করে।
এই যে তুলনাটা দেখছেন, এটা কিন্তু দারুণভাবে ভেতরের লড়াইটাকে তুলে ধরে। ভাবুন তো, একদিকে সমাজ, পরিবার সবার চাপ, একটা শক্ত মানুষ হওয়ার প্রত্যাশা, আর ঠিক তার উল্টো দিকে মনের গভীরে লুকিয়ে আছে একটু আদর, একটু প্রশংসা পাওয়ার একটা নরম ইচ্ছা। আর এই দুই দিকের টানাপড়েনের কারণেই কিন্তু আসল অনুভূতিগুলো আর বলা হয়ে ওঠে না।
এই কথাটা কিন্তু খুব সত্যি। ভাবুন তো, ছোট্ট একটা প্রশংসার কথা, সেটা একজনের আত্মবিশ্বাসকে কতটা বাড়িয়ে দিতে পারে। অথচ আমরা এই সহজ শক্তিশালী জিনিসটার কথা প্রায় ভুলে যাই। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন? এই যে প্রশংসার চাহিদা, এটা কিন্তু প্রায় কেউই মুখে বলে না।
এইবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু বেশ সংবেদনশীল। ব্যাপারটা হলো, প্রত্যেকটা মানুষেরই নিজের একটা কল্পনার জগৎ থাকে। এটা তার একটা ব্যক্তিগত জায়গা, যা তার জন্য একটা মানসিক আশ্রয়ের মতো কাজ করে। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে যে প্রত্যেকেরই এমন একটা নিজস্ব মানসিক জগৎ থাকে, আর এটা কিন্তু কোনো অদ্ভুত বা অস্বাভাবিক ব্যাপার নয়, বরং এটা হলো নিজের সাথে একটু সময় কাটানোর, নিজেকে একটু গুছিয়ে নেওয়ার একটা একান্ত ব্যক্তিগত জায়গা।
মানসিক আশ্রয় শব্দটা কিন্তু খুব শক্তিশালী, তাই না? এই জগৎটা আসলে কি? এটা হলো নিজের একটা পালানোর জায়গা, যেখানে বাইরের দুনিয়ার সব চাপ থেকে একটু মুক্তি মেলে। আর মনে রাখবেন, এটা কোনো ভুল বা দুর্বলতা নয়, এটা নিজেকে মানসিকভাবে টিকিয়ে রাখার একটা জরুরি উপায়।
কিন্তু সমস্যাটা ঠিক তখনই শুরু হয় যখন তার সঙ্গী এই ব্যক্তিগত জগৎটাকে বুঝতে পারে না, বা আরও খারাপ, যখন এটাকে নিয়ে হাসাহাসি বা তুচ্ছতাচ্ছিল্য করা হয়। তখন কি হয়? তখন সেই মানুষটা আরও বেশি করে নিজের ভেতরে গুটিয়ে যায়, আর এতে সম্পর্কের দূরত্বটা শুধু বাড়তেই থাকে।
তো এতক্ষণে আমরা যা যা আলোচনা করলাম তা থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার কথা, আর সেটা হলো, একটা সম্পর্কের গভীরতা যদি বুঝতে হয় তাহলে শুধু কানে শোনা কথায় চললে হবে না, তার পেছনের না বলা অনুভূতিগুলোকেও বুঝতে হবে।
আর এটাই কিন্তু আজকের আলোচনার একদম আসল পয়েন্ট। আমাদের সবচেয়ে গভীর যে অনুভূতিগুলো, সেগুলো কিন্তু কথায় প্রকাশ পায় না, সেগুলো বেরিয়ে আসে আমাদের কাজে, আমাদের আচরণে, ছোট ছোট অভ্যাসে। তাই একজন সঙ্গীকে যদি সত্যি বুঝতে হয়, তাহলে সে কি বলছে তার চেয়েও বেশি মন দিতে হবে সে কি করছে তার দিকে।
তাহলে উপায়টা কি? কিভাবে এই বোঝাপড়াটা বাড়ানো যায়? এখানে আমরা তিনটে সহজ কিন্তু খুব কাজের ধাপের কথা বলতে পারি। প্রথমত, সঙ্গীর কাজ বা আচরণগুলোকে খেয়াল করুন, শুধু কথায় কান দেবেন না। দ্বিতীয়ত, সেই আচরণের পেছনে কোন অনুভূতিটা কাজ করছে সেটা বোঝার চেষ্টা করুন এবং সেটাকে গুরুত্ব দিন। আর সবশেষে সবসময় মনে রাখবেন, বাইরে থেকে মানুষটা যতই শক্ত হোক না কেন, তারও কিন্তু সমর্থন আর একটু স্বস্তির দরকার হয়।
তো আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এত কথা, এত আলোচনার পর কি মনে হয়, যে কোনো সম্পর্কের সবচেয়ে শক্তিশালী কিন্তু না বলা সত্যিটা আসলে কি? এর উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম হবে, কিন্তু প্রশ্নটা আমাদের সবাইকে একবার হলেও ভাবাবে, তাই না?